বান্দরবানে সকাল থেকেই বৈরী আবহাওয়া উপেক্ষা করে ভোট কেন্দ্রে আসতে শুরু করেছে সাধারণ ভোটাররা। এদিকে সরজমিনে জেলার পৌরসভার হাফেজগুনা সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে ভোটের পরিস্থিতি পর্যবেক্ষণে দেখা যায় উৎসবমুখর পরিবেশে সকাল থেকে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে ভোটাররা নিজেদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে অপেক্ষা করছে। কেন্দ্রে পর্যাপ্ত সংখ্যক পুলিশ ও আনসার সদস্যদের নিরাপত্তার দায়িত্ব পালন করতে দেখা যায়। আইন শৃঙ্খলা ও পরিবেশ নিয়ে সন্তুষ্টি প্রকাশ করে ভোট দিতে আসা ভোটাররা। ভোট কেন্দ্রে ভোট দিতে আসা সাধারণ ভোটাররা ভোট দিতে এসে পরিবেশ নিয়ে সন্তুষ্টি প্রকাশ করেন। এদিকে সকালে এই কেন্দ্রে ভোট দিতে আসেন সদর উপজেলা পরিষদ চেয়ারম্যান পদপ্রার্থী আব্দুল কুদ্দুস। এ সময় তিনি ভোট কেন্দ্রের সার্বিক পরিস্থিতি নিয়ে সন্তুষ্টি প্রকাশ করে বলেন, নিজের ভোটটি দিয়েছি, ভোট কেন্দ্রে ভোটাররা আসতে শুরু করেছে, আশা করছি প্রশাসন সুষ্ঠু নির্বাচন ব্যবস্থা গ্রহণ করেছেন। এ সময় তিনি নির্বাচনে জয়লাভের ব্যাপারে আশাবাদ ব্যক্ত করেন। অপরদিকে সদর উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী ফারুক আহমেদ একই কেন্দ্রে ভোট প্রদানের পর সাংবাদিকদের বলেন, ভোটের পরিবেশ নিয়ে সন্তুষ্ট। Bandarban পৌরসভার জনগণ আমাকে ভোট দিয়ে নির্বাচিত করবে বলে আমি আশাবাদী।
৮ নং ওয়ার্ড সুস্থ শৃঙ্খলাভাবে ভোট চলতে আছে, কোনো সমস্যা নাই, সুন্দরভাবে ভোট হইতে আছে।
জেলার পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছি। আমার মার্কা উড়োজাহাজ। ইনশাল্লাহ আমি জয়ের ব্যাপারে শতভাগ নিশ্চিত।
এই আইন শৃঙ্খলা ব্যাপারে আমি সন্তুষ্ট। আশা করি এই পরিবেশ শেষ পর্যন্ত ঠিক থাকবে।
এ ধরনের কোনো অপ্রীতিকর ঘটনার সংবাদ তাদের কাছেও নেই। তবে ভোটার উপস্থিতি অনেকটা বেশি বলে আমাকে জানিয়েছে। তবে কিছুটা বৃষ্টি হয়েছে এটুকু জানিয়েছে। গিয়েছি, পরিদর্শন করেছি। তো এখন পর্যন্ত আসলে সবকিছু স্বাভাবিক রয়েছে। আমরা এখন পর্যন্ত কোনো প্রকার অভিযোগ আমাদের কাছে আসেনি যে নির্বাচনে বিশৃঙ্খলা বা অন্য কিছু, কোনো কিছুই আসেনি। আমরা এখন পর্যন্ত যা শুনেছি শান্তিপূর্ণভাবেই ভোট গ্রহণ সম্পন্ন হচ্ছে। ভোটার উপস্থিতি আসলে আস্তে আস্তে একটু বাড়ছে।